আসসালামু আলাইকুম, সাকিব এগ্রো পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আলোচনা বিষয় হবে বিশ হাজার পাবদা মাছ চাষের আয় ব্যয়ের একটা হিসাব দিব ইনশাআল্লাহ। যে অনেকে আছেন যারা ছোট খামারি বা মধ্যম খামারি, তারা কি করেন যে পাবদা মাছ চাষ করতে গেলে ভয় পান, পাবদা মাছের এয়ারেশন বেশি লাগে বা পাবদা মাছের অক্সিজেন চাহিদা বেশি। তো এই ক্ষেত্রে অনেক খামারি আছেন যারা ভয় পান যে পাবদা মাছ চাষ করবে কিনা। বায়োফ্লক বলেন, আর এস বলেন বা পুকুরে বলেন, যেই জায়গায় হোক না কেন আপনারা কিন্তু পাবদা মাছ চাষ করতে পারেন। এমনকি পাবদা মাছের অল্প জায়গার ভিতরে কিন্তু পাবদা মাছ চাষ করা যায়। কিন্তু বিষয় হলো যে এখানে অল্প জায়গা যদি করেন সেক্ষেত্রে উচ্চ ঘনত্বের বা উচ্চ মানের আপনার কিন্তু এয়ারেশন দিতে হবে। অর্থাৎ যদি ট্যাঙ্কের ভিতরে চাষ করেন এখানে সঠিক পরিমাণের এয়ারেশন পাম্প ব্যবস্থাপনা রাখতে হবে। আর যদি আপনার পুকুরে চাষ করেন সেক্ষেত্রে কী করতে হবে, এখানে সঠিক জায়গা মেনটেন করে আপনার মজুত করতে হবে। এখন মাছ মজুত করবেন কতগুলো, প্রতি শতাংশে পাঁচশো পিস পর্যন্ত মাছ আপনার মজুত করতে পারেন। পাঁচশো পিসের উপরে আমি কখনোই রিকমেন্ড করবো না, পাঁচশো পিসের উপরে মাছ আপনারা শতাংশ প্রতি দিবেন না। এখন অনেকে বলবেন যে ভাই আমি তো অমুক ইউটিউবার কাছে দেখছি যে দুই হাজার পিস করে মাছ মজুত করতেছেন প্রতি শতাংশে, বা তিন হাজার পিস করে মাছ শতাংশ প্রতি মজুত মজুত করতেছেন, তো আপনি দুই পাঁচশো পিসের কথা কেন বলতেছেন? আমি বলতেছি যে যারা ট্রেডিশনালভাবে একদম কোনো এয়ারেশন ছাড়া পাম্প ছাড়া কোনো মাছ মাছ চাষ করবেন তাদের কথা। তো এখানে আপনার প্রতি শতাংশ যদি পাঁচশো পিস করে মাছ দেন, আপনার চল্লিশ শতাংশ জায়গা লাগবে বিশ হাজার পাবদা মাছ চাষ করার জন্য। যদি আপনি এয়ারেশন ব্যবস্থা রাখেন তাহলে আপনি কী করতে পারেন, এক হাজার থেকে পনেরোশো পিস করে মাছ দিতে পারবেন যদি এয়ারেশন ব্যবস্থা থাকে। এখন এয়ারেশন ব্যবস্থাপনা কী রাখতে পারেন, এখানে এয়ারেশন ব্যবস্থাপনা আপনারা এখানে ভেঞ্চুরি এয়ারেটর দিতে পারেন। ভেঞ্চুরি এয়ারেটর দিয়ে কিন্তু পাবদা মাছের রেজাল্ট খুব সুন্দর আসে, একদম খুবই চমৎকার একটা রেজাল্ট আসে। এছাড়াও যদি আপনার পুকুর যদি বড় সাইজের হয়, আপনার মাছ অল্প মাছ দিতেছেন সেই রকম যদি চিন্তা ভাবনা থাকে সেক্ষেত্রে কী করতে পারেন, আপনার এখানে কিন্তু এয়ারেটরের দরকার হচ্ছে না। আর যারা বড় খামারি আছেন তারা হয়তো এর আগে কোনোদিন পাবদা মাছ চাষ করেন না, নতুন চাষ করতে আসবেন এরকম চিন্তা ভাবনা করে মাত্র বিশ হাজার দিয়ে ট্রায়াল দিয়ে দেখতে যাচ্ছেন যে কী আসে রেজাল্ট, এরকম বিষয় যারা দেখতে যাচ্ছেন তাদেরকে বলবো আপনার ছোটো যদি পুকুর থাকে, আপনার ধরেন একর একর পুকুর আছে, ঠিক আছে, আপনার ছোটো একটা পুকুর আছে, পঞ্চাশ শতাংশ একটা পুকুর আছে, সেই পুকুরে আপনার পাবদা মাছ বিশ হাজার পাবদা মজুত করেন, ইনশাল্লাহ তিন মাসের ভিতর মাছ বিক্রি করার জন্য আপনার মাছ রেডি হয়ে যাবে। এখন কথা হলো মাছ কী সাইজের মাছ মজুত করবেন। মাছ মজুত করার জন্য আপনার আমি বলবো পাবদা মাছ মজুত করার জন্য সবচেয়ে ভালো সাইজ হলো দুই হাজার পিসের উপরে হলে, দুই হাজার, তিন হাজার, আড়াই হাজার, চার হাজার, পাঁচ হাজার এই সাইজে যখন পাবদা মাছটা হবে তখন এই মাছের মর্টালিটি রেট খুব কম থাকে এবং কি এই মাছ একটা আরেকটারে খেয়ে ফেলার চান্স কম থাকে। মাছ কিন্তু পাবদা মাছ কিন্তু বড় সাইজ যখন হয়ে যায় তখন যদি সাইজ যদি ছোটো বড় থাকে সেক্ষেত্রে ছোটো মাছটাকে কিন্তু বড় মাছটা কিন্তু খেয়ে ফেলার চান্স থাকে, অর্থাৎ ছোটো মাছটা সে খেয়ে ফেলে। এবং কি এমনও হয় পাবদা মাছ একটা পাবদা মাছ যদি মানে অন্য কোনো মাছ পায়, ছোটো পোনা পায় বা রেণু পোনা পায়, সেক্ষেত্রে কিন্তু ওই মাছগুলোকে খেয়ে ফেলার কিন্তু একটা চান্স থেকে যায়। তো আপনাকে কী করতে হবে, ভালো মানের ভালো সাইজের পোনা সরবরাহ করতে হবে। পোনা কোন জায়গা থেকে সরবরাহ করবেন? পোনা সরবরাহ করার জন্য আপনাকে কী করতে হবে, ভালো মানের হ্যাচারি থেকে যাদের নাম আছে সমাজে, যাদের রুট মাছের সাইজ অবশ্যই বড় সাইজ যখন হবে তখন কী হবে, এই জায়গায় পাবদা মাছের রেজাল্ট সুন্দর হবে এবং কি পাবদা মাছের বাবা মা সুন্দর মানে কি বাচ্চা সুন্দর হবে এটাই স্বাভাবিক, বাচ্চা বড় হবে এটাই স্বাভাবিক। সো এই জায়গায় অনেকে আছে মধু পাবদা নামে একটা পাবদাকে বলেন, অনেকে বিভিন্ন ধরনের বিভিন্ন নামে পরিচিত করে থাকেন। অরিজিনালি পাবদার দুইটা কালার হয়, একটা হলো সাদা কালার আর একটা হলো একদম হোয়াইট, একদম সাদা, আর একটা হয় কি মুখের দিকে লালচে লালচে একটা কালার হয়। এই দুই ধরনের পাবদা হয়। তো এক একজন এক এক ধরনের পাবদা পছন্দ করে থাকেন। নর্মালি আমাদের কাছে যে পাবদাটা পাবেন সেটা হলো সাদা কালারের পাবদাটা পেয়ে যাবেন, ওই মুখে লাল কালারের পাবদাটা কিন্তু পাবেন না। এখন একদম বছরের শেষ সময় এসে হয়তো পাবদার পোনাটা পাওয়া মানে একশো হ্যাচারির ভিতরে হয়তো দুই তিনটা খামা হ্যাচারিতে পাবেন, সব হ্যাচারিতে কিন্তু আপনারা কিন্তু পাবদা মাছের পোনা পাবেন না। এই জন্য দেখা যায় বছর শেষে হয়তো বা পাবদার পোনার দাম একটু হয়তো তুলনামূলক একটু বেশি থাকে। কিন্তু পাবদা মাছের অরিজিনালি মাছ চাষের সময় কোনটা সময়টা ভালো? পাবদা মাছের অরিজিনালি সময়টা ভালো হলো বছর শুরুতে, অর্থাৎ মার্চ মাসের দশ তারিখের পর থেকে পাবদা মাছের কিন্তু পোনা এবং রেণু সরবরাহ করাটা সবচেয়ে ভালো সময়। তো ওই সময় মাছ চাষ যদি আপনারা করেন সেক্ষেত্রে কিন্তু বছরের শুরুর দিকে আপনারা কিন্তু পাবদা মাছ অথবা ভিয়েতনামি কই দ্বারা কিন্তু আপনার মাছ চাষ শুরু করতে পারেন। কারণ এই মাছটা মোটামুটি তিন মাস থেকে সাড়ে তিন মাসের ভিতরে মাছ বিক্রি হয়ে যায়। তারপর অন্য কোনো মাছ লম্বা সময়ের জন্য ছয় মাসের জন্য একটা মাছ চাষ করা যায়। অর্থাৎ বছরে যারা দুইবার চাষ করতে চান তাদের জন্য পাবদা মাছটা কিন্তু খুবই ভালো একটা মাছ চাষ। এখন আসি এই বিশ হাজার পাবদা মাছের খরচ কত হবে, মাছ কিনতে যাইতে খরচ কত হবে। মাছ কিনতে গেলে এখন এক টাকার নিচে হয়তো আপনি পোনা পাবেন না, বছর শেষের দিকে এসে হয়তো এত এত কম রেটে পোনা পাবেন না, বছর শুরুতে হয়তো পোনার দাম কম থাকে। আর বিশ হাজার পাবদা যেহেতু পরিবহন খরচ আছে, নানান কিছু আছে, এই জায়গায় আমি বলবো যে বিশ হাজারের উপরে হয়তো খরচ হবে আপনার। তো সাইজের উপর, মাছের সাইজের উপর নির্ভর করে দাম নির্ধারণ হয়। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে বিক্রি হবে, কোনো জায়গায় তো এক টাকা বিশ পয়সা, এক টাকা তিরিশ পয়সা, বা কোনো জায়গায় আশি পয়সা রেটে বিক্রি হয়। এক এক জায়গায় এক এক রকমের রেটে বিক্রি হবে। আপনি যেই জায়গা থেকে সাশ্রয়ী মূল্য পাবেন, যেই জায়গায় ভালো দামে পোনা পাবেন, ভালো মানের পোনা পাবেন, সেই জায়গা থেকে পোনা সরবরাহ করবেন। তো এখন আসি যে বিশ হাজার পাবদা মাছ আপনি যদি সরবরাহ করেন, করার পরে এই মাছটা আপনি চল্লিশ শতাংশ বা পঞ্চাশ শতাংশ জায়গাতে মজুত করলেন, মাছকে মোটামুটি বারো ঘন্টা কোনো খাবার দেবেন না। মাছ চাষে আর কোনো সমস্যা নেই, জাস্ট খালি একটা সমস্যা হয় হোয়াইট স্পট রোগ, আর পাশাপাশি মাঝে মাঝে দেখা যায় পেট ফোলা রোগটা হয়। এই দুইটা রোগ থেকে রক্ষা পেতে গেলে আপনাকে কী করতে হবে, পুকুরের পরিবেশ ঠিক রাখতে হবে। হোয়াইট স্পট রোগ থেকে বাঁচার জন্য আপনি কী করতে পারেন, আমাদের যে এই প্রোবায়োটিকটা আছে এই প্রোবায়োটিকটা ব্যবহার করতে পারেন। এই প্রোবায়োটিকটা পুকুরের পরিবেশ ঠিক রাখবে এবং কি হোয়াইট স্পট রোগ থেকে রক্ষা করবে, মাছের পেট ফোলা রোগের হইতে রক্ষা করবে। কারণ কি বদহজম হলে কিন্তু হোয়াইট মানে পেট ফোলা রোগটা হয়, মাছের এই বদহজম হওয়া থেকে রক্ষা করবে, পুকুরে খাদ্য উৎপাদন করবে, পুকুরের কাদার গ্যাস দূর করবে এবং কি পুকুরে অক্সিজেন সরবরাহ ঠিক রাখবে। আর পাশাপাশি কাদাতে যে গন্ধ হয় সেই গন্ধটা কিন্তু দূর করবে। সো আমাদের এই প্রোবায়োটিকটা আমাদের থেকে নিতে পারেন। তো এখন পাবদা মাছ বিশ হাজার পাবদা কিনতে কিনলেন, মাছ মজুত করলেন, মাছ চাষ করলেন, এখন সব কিছু মিলে আপনার পাবদা মাছ চাষ করার শুরু থেকে শেষ পর্যন্ত আপনার কত কেজি উৎপাদন হবে তো বা কত টাকা খরচ হবে, কত টাকা বিক্রি হবে। এখন বিষয় হলো যে আপনার মাছ কী সাইজের হবে, তিন মাস থেকে তিন মাস দশ দিনের ভিতর মাছ হয়ে যাবে বিশটা থেকে পঁচিশটা কেজি। তো আমি পঁচিশটা কেজি ধরলাম, তো পঁচিশটা কেজি যদি মাছ উৎপাদন হয় তাহলে আপনার মাছ এখানে মানে টোটাল মাছ দিচ্ছিলাম বিশ হাজার পিস, বিশ হাজার পিস থেকে হয়তো আপনি দুই তিন হাজার মাছ হয়তো কেটে যেতে পারে। তো সব কিছু মিলে সতেরো আঠারো হাজার পিস যদি মাছ থাকে, আপনার পঁচিশ পিসে যদি কেজি আসে, এই জায়গায় মোটামুটি সাতশো থেকে আটশো পিস, মানে সাতশো থেকে আটশো কেজি মাছ আপনার উৎপাদন হবে। সাতশো থেকে আটশো কেজি মাছ যদি উৎপাদন হয়, এই সাইজের মাছ বিশটা থেকে পঁচিশটা কেজি যদি মাছ হয়, তিনশো টাকার উপরে কেজি বিক্রি করতে পারবেন। মোটামুটি সাতশো কেজি যদি মাছ উৎপাদন হয়, তিনশো টাকা কেজি বিক্রি করতে পারলে দুই লাখ দশ থেকে দুই লাখ বিশ হাজার টাকার মাছ আপনি ইজিলি বিক্রি করতে পারবেন। এই হলো মাছের খরচের হিসাব, মানে উৎপাদন এবং কি আপনার বিক্রয় মূল্য। এখন আসি এটার উৎপাদন উৎপাদন খরচ কত হবে এবং কি কত কেজি খাবার লাগবে। মাসে মাসে খাবার হিসাব বলা যায় না, একবারে খাবার হিসাবটা আমি বলে দিচ্ছি কত কেজি খাবার লাগতে পারে। আপনার মাছ যদি সাতশো কেজি মাছ হয়, আপনার মোটামুটি সাড়ে আটশো থেকে নয়শো কেজির মতো খাবার লাগবে। তো এই হলো সাড়ে আটশো কেজি নয়শো কেজি যদি খাবার লাগে, এই সাড়ে আটশো থেকে নয়শো কেজি খাবার মূল্য কত? সাড়ে আটশো থেকে নয়শো কেজি খাবার মূল্য মোটামুটি সত্তর থেকে আশি হাজার টাকা। সো এই হলো টোটাল খরচের হিসাব। এখন সব কিছু মিলে যদি আপনার পাবদা মাছ কিনা থেকে শুরু করে চাষ ব্যবস্থাপনা থেকে শুরু করে মেডিসিন খরচ সব কিছু মিলে যদি আপনি হিসাব করতে যান, মোটামুটি আপনার এক লাখ বিশ থেকে এক লাখ তিরিশ হাজার টাকার মতো আপনার খরচ হতে পারে। সর্বোচ্চ খরচ এক লাখ বিশ থেকে এক লাখ তিরিশ হতে পারে। এবং বিক্রয় যদি করতে চান মোটামুটি দুই লাখ বিশ বা দুই লাখ দশ এই সাইজ এই টাইপের মাছ বিক্রি করতে পারেন বিশ হাজার পাবদা থেকে। তো এখন যদি সব মিলে যদি আসেন যে লাভের পার্সেন্টেজ কত হবে, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত লাভ করা সম্ভব এই বিশ হাজার পাবদা মাছ বিক্রি করে। অর্থাৎ বিশ হাজার পাবদা যদি উৎপাদন খরচ যদি আপনি এক লাখ বিশ হয়, বিক্রয় মূল্য হয়তো দুই লাখ বিশ হবে, অর্থাৎ এক লাখ টাকা লাভ হবে তিন মাস থেকে তিন মাস দশ দিনের ভিতরে। আশা করি বুঝতে পারছেন যে বিষয়টি একদম সহজ সাবলীল ভাষায় বোঝানোর চেষ্টা করছি যে কেমনভাবে কীভাবে চাষ করতে হয় সব কিছু। এখন বিষয় হলো পাবদা মাছের কিন্তু এয়ারেশন চাহিদাটা অনেক বেশি থাকে, তো যার কারণে যদি আপনি বেশি ঘনত্বে মজুত করেন এই জন্য কিন্তু মাছ বড় হবে এমন না, অক্সিজেন ট্যাবলেট নিয়ে কিন্তু বসে থাকা লাগবে, তখন মাছ বেশি বেশি বেরাবে, মাছ মারা যাবে। এই জন্য কী করতে সঠিক পরিমাণে মজুত যেরকম ঘনত্ব বললাম সেই ঘনত্বে মাছ চাষ আপনাকে করতে হবে। আর যদি এয়ার অর্ডার দেন সেক্ষেত্রে আমি ঘনত্ব তো বলে দিচ্ছি, সেই ঘনত্বে মাছ চাষ করতে পারেন। তো মাছ চাষ করার আগে অবশ্যই ভালোভাবে জেনে বুঝে যেই খামারি থেকে পোনা নিলে যারা আপনাকে সহায়তা করবে সেই রকম খামারি থেকে সেই রকম হ্যাচারি থেকে আপনাকে পোনা নিতে হবে। এছাড়া সব জায়গাতে পোনা নেওয়া যাবে না, কারণ কি পোনার গুণমান ঠিক থাকবে কিনা, পোনার ব্রুড মাছ ঠিক আছে কিনা, পোনার জাত ঠিক আছে কিনা, সব কিছু ঠিক আছে কিনা, সব বিষয়গুলো খেয়াল করে অবশ্যই পোনা সরবরাহ করতে হবে। তো আমরা আমাদের থেকে পোনা নিতে পারেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।